এই যে নিরাপত্তাহীনতার একটা পরিবেশ তৈরি করা হলো, গুন্ডারাজ সর্বত্র নিয়ন্ত্রণ করতে শুরু করলো। এই গুন্ডারাজটা কোন পর্যায়ে গেল যে আপনার বাড়ির ফ্ল্যাটের সামনে যদি একটি গাড়ি বেআইনি ভাবে দাঁড়িয়ে থাকে, আপনি যদি বলতে যান তাহলে সে গুন্ডারা ঝাঁপিয়ে পড়বে। বহু এনআরআই আছেন যারা এখানে আসেন, এসে এইরকম ফেস করেন, আমার কাছে অভিযোগ অনুযোগ করেন। তাহলে কি করবেন? আপনারা তো এক সময় হাত তুলে গোটা পশ্চিমবঙ্গ, বিদেশ সর্বত্র এই প্রচার মাধ্যমের দ্বারা একটা ভাবমূর্তি তৈরি করেছিলেন এবং আমাদের আপনারা কলঙ্কিত করেছিলেন। আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছেন। শিক্ষক নিয়োগ, তারপরে তারা ধরলেন কি যে শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দাও। চিরকাল আমরা দেখেছি, এটা স্বাভাবিকভাবে আপনারা বুঝবেন যে পুঁজিবাদ চায় অশিক্ষিত এবং অর্ধশিক্ষিত ছেলে মেয়েদের একটা ভান্ডার তৈরি করতে। কেন? আমার দরকার হবে আজকে তোমাকে নেব, লেবারের কাজ করাবো, তোমার পঞ্চাশ টাকা দেবো, তুমি যদি বলো এটা পঞ্চাশ টাকায় হচ্ছে না, পঞ্চান্ন টাকা দিন, তুমি যাও, ওই আরেকজন বসে আছে। পুঁজিবাদের প্রাথমিক শর্ত হচ্ছে শিক্ষিত অর্ধশিক্ষিত বেকার ভান্ডার তৈরি রাখা, রিজার্ভার, যে আমার যখন খুশি আমি সে শ্রমকে পাবো। তার জন্য কি হবে? শিক্ষাটাকে সংকুচিত করো। বামফ্রন্ট সরকার অনেক ভুল কাজ করেছে, অনেকে বলেন, আমার মতে কোনো ভুল কাজ করেনি, কিন্তু একটা কাজ তো করেছিলেন, যে কাজটা ভারতবর্ষের বুকে নতুন পথের দৃষ্টান্ত স্থাপন করেছিল, তা হচ্ছে এই যে বিনা পয়সায় ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়তে পারবে। নীল সাদা রঙের বাড়ি ছিল না, হয়তো আম গাছের তলাতেই পড়া হতো, আমি বলছি আপনাকে। কিন্তু গ্রামের ওই ছেলেটা যে গতকাল পর্যন্ত বাবার সঙ্গে মাঠে গিয়েছিল, সে তার প্যান্টটা কোন রকমে কোমরে দৌড়ে পাঠশালা চলে যেত, স্কুলে যেত। আর গ্রামের ছেলে যে শিক্ষিত হয়েছে, সে চাকরির জন্য বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতো। তাকে বামফ্রন্ট সরকার বললো, তোমাকে আমি সম্মানজনক সাম্মানিক দেবো। আমরা শিক্ষকদের বেতন বলি না, আমি বলি সাম্মানিক। তুমি তোমার গ্রামে থেকেই শিক্ষকতার কাজ করো। তাই দেখবেন শিক্ষকতার কাজের জন্য বহু পিএইচডি পাওয়া ছেলেও তার গ্রামে থেকে গিয়েছেন। সে একটা নতুন সৃষ্টির আনন্দ পেয়েছে যে আমি আমার মাধ্যমে আমার গ্রামের ছেলেদের লেখাপড়া শেখাতে পারছি। এতে শাসক গোষ্ঠী চিন্তিত হয়ে বললেন, গ্রামের ধান্দাবাজ জমিদার সে দেখলো আর টিপসই দিয়ে জমি কেড়ে নেওয়া যাচ্ছে না, বুঝেছে উপহেন এ জমি লইব কিনি, আর হচ্ছে না। সে বলছে টিপসই হবে না। সে ক্লাস ফোর ফাইভ সিক্স পড়েছে, বাবাকে বলছে ক টাকা গুনে নিয়েছো, কি সই করেছো? গ্রামের জমিদার বর্গ ভাবলেন এ তো মহাবিপদ হয়ে গেল। কারখানা শ্রমিক সে গিয়ে ওয়ার্কস ম্যানেজারকে বলছে এই আমার প্রাপ্য, এত ঘন্টা কাজ করেছি, এটা দিতে হবে। ইউনিয়ন করা হলো। এ রাজ্যের মুখ্যমন্ত্রী এসে বললেন ইউনিয়ন করা চলবে না।
একবিংশ শতাব্দীতে এমন একজন মুখ্যমন্ত্রীকে আপনারা নির্বাচিত করেছেন যিনি গর্ব করে বলেন, আমি পশ্চিমবঙ্গে ধর্মঘট করতে দিই না, কিন্তু আমি ইতু পুজো ঘেটু পুজোতে ছুটি দিই। কর্মচারীরা ধর্মঘট করবেন তার অধিকার রক্ষার জন্য, সেটা নাকি কর্মসান কর্মনাশা, কিন্তু ঘেটু পুজো ইতু পুজো নাকি অনেক বেশি প্রোডাক্টিভ। আর তিনি কি করলেন? তিনি বললেন যে সরকারি কর্মচারী যারা মাথা উঁচু করে লড়াই করেছে কংগ্রেস আমলে, অর্থাৎ এদের মধ্যে একটা বামপন্থী ঝোঁক আছে, এদের কোমর ভেঙে দাও, কিছু তোষামতকারী তৈরি করো। কে তোষামতকারী? তুমি আমার দপ্তরের পাশে বসে থাকবে, আমার কথা শুনে কাজ করবে, আর যে বিরোধিতা করবে তাকে পাঠিয়ে দেবো আমি শীতলকুচিতে। এই প্রবণতা থেকে ঠিক করলেন শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দাও। কিভাবে ভাঙবো? ভাঙার সহজ উপায় কি? সহজ উপায় হচ্ছে যে শিক্ষিত সম্প্রদায় তারা শিক্ষক হতে চান তাদের মধ্যেই দুর্নীতি ঢুকিয়ে দাও। অনেকেই আপনারা বোঝেননি, আমি বহু চিৎকার করেছি, এই যে ক্ষমতায় এসে এই ক্লাবগুলোকে অনুদান দেওয়া, দুর্গাপূজার জন্য টাকা দেওয়া, ইমাম ভাতা দেওয়া, পুরোহিত ভাতা দেওয়া, যীশু খ্রিস্টের জন্মদিনে পালন করে পনেরো দিন আলোকের ছটা ছাড়ানো, আর ঈদের জন্য টাকা খরচা করা, এগুলো পরিকল্পিতভাবে মানুষের মধ্যে ধর্মীয় কলুষতা, ধর্মীয় সংস্কার, অবৈজ্ঞানিক চিন্তা ঢুকিয়ে দেওয়ার একটা সরকারি পরিকল্পনা। আপনি ভাবলেন বাবা কি আলো, আমি পার্ক স্ট্রিটে ঘুরে বেড়াচ্ছি, একবারও ভাবলেন না আপনি যে আপনার সন্তানটি প্রত্যক্ষ না হলে পরোক্ষ গ্রামের ওই কিশোরটি সে কিন্তু স্কুল পেল না। শিক্ষকদের বলা হলো ঠিক আছে আমায় টাকা দাও। আমার অভিজ্ঞতা কি জানেন? আমার অভিজ্ঞতা বলতে গেলে আপনারা কষ্ট পাবেন, হাসবেনও। একজন উকিল বন্ধু আমার একটু দুর্বল আয়ের দিক থেকে, সে এসে আমাকে বললো, বিকাশদা আমার বোনের চাকরিটা হলো না। নাকি তুমি তো তৃণমূল করো। বলে হ্যাঁ তৃণমূল করি। আমি গিয়ে বললাম, বললো বিশ লক্ষ টাকা দিতে হয়। বললাম আমি তো তৃণমূল করি। তৃণমূল করেন তাহলে আপনি দশ লক্ষ টাকা দেবেন। সে বলছে আমি কোথায় পাবো টাকা বিকাশদা, আপনি মামলা করে দেবেন? হ্যাঁ মামলা করে দেবো। এবং মামলা যখন হলো, কারা মামলা করলেন? মামলা কিন্তু বিকাশরঞ্জন ভট্টাচার্য করেনি, ওটা মূর্খের মতো কথা আমাদের মুখ্যমন্ত্রী বলেন, তিনি বলতে থাকেন। এইরকম গরিব ঘরের বঞ্চিত ছেলেরা যারা দেখলেন যে তার মেধা আছে কিন্তু তার থেকে কম মেধা সম্পন্ন কেউ, দেখুন আমরা যখন পড়াশোনা করি না প্রত্যেকে প্রত্যেকের মেধা সম্পর্কে একটু একটু জানি, উনিশ বিশ ফারাক থাকতে পারে, কিন্তু আমার কোন বন্ধুটা ঘষে মেজে পাশ করেছে আর কোন বন্ধুটা আমার সঙ্গে টক্কর দিয়ে পাশ করেছে বুঝতে অসুবিধা হয় না। তারা এসে বললো আরে ও চাকরি পেয়েছে, ও চাকরি পেলো কি করে? আমি তো জানি স্যার ও লিখতে পারে না।
সে কি বলছেন আমি কোথায় যাব এইভাবে? আপনি কেন বলে তদন্ত বলছে কোনো অপরাধী নেই। না বুঝুন আপনারা, আমরা সিবিআই চাইলেই খুব রাগারাগি করেন, সিবিআইও অপদার্থ, সিবিআইও ওপরে দাদার কথায় দিদির আঁচলের তলায় লুকিয়ে পড়ছে বিভিন্ন বিষয়ে, সেই বিতর্কে আমি যাব না এখন। তাহলে আজকে যখন এত বড় দুর্নীতি হয়ে গেল, সুপ্রিম কোর্ট পর্যন্ত ওরা গেলেন, এবং আপনারা শুনলে অবাক হবেন, যে কোনো সরকার বা যে কোনো পরিবারের যে মাথা, সে যদি দেখে তার পরিবারে কোনো অপকর্ম হয়েছে, তার প্রথম কাজ হচ্ছে এই যাটা হয়েছে তা শিগগিরই মিটিয়ে নাও। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সরকার, তিনি বলেন দুর্নীতি করেছি, মেটাবো কেন, বেশ করেছি, আমি সুপ্রিম কোর্ট বুঝে নেব, আমি বুঝে নেবো বিকাশ ভট্টাচার্যের কত ক্ষমতা, কত দৌড়বে, তো কে পয়সা দেবে দৌড়বার জন্য? ভুলে গেছে সবাই পয়সার জন্য দৌড়য় না, কিছু কিছু মানুষ নিজের চেতনার জন্য দৌড়য়, এ বোধটা তো ওদের নেই। চিরকালই যারা শাসক থাকে তাদের সে বোধ থাকে না। তদন্ত করে বেরোলো এইরকম দুর্নীতি হয়েছে। উনি বললেন দুর্নীতি হয়েছে, আমি ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত করব, আমি অতিরিক্ত পদ তৈরি করছি। কেন না, দুর্নীতির ফলে যাদের চাকরি যাবে তাদের আমি অতিরিক্ত পদে চাকরি রক্ষা করব। আপনার কি চূড়ান্ত ভালো অভিভাবক, এমন মুখ্যমন্ত্রী আপনারা পেয়েছেন। পশ্চিমবঙ্গের শিক্ষিত মানুষের তো লজ্জায় রোমালে মুখ ঢাকা উচিত যে তার মুখ্যমন্ত্রী এবং তার আমি শিক্ষামন্ত্রী সহ বলি, তারা সিদ্ধান্ত করছেন সচেতন ভাবে যে দুর্নীতির ফলে যাদের চাকরি যাচ্ছে তাদের চাকরি বাঁচাবার জন্য অতিরিক্ত পদ, এবং তার জন্য জনগণের করের টাকা হলো গেল। সুপ্রিম কোর্টে ওরা ভাবলেন যত বড় বড় দামিওয়ালা উকিল, পয়সা যার বেশি সে তো ভালো উকিল, এই ধারণা তাদের দিলেন, কোটি কোটি টাকা খরচা করলেন। সুপ্রিম কোর্ট সব দেখে বললেন এ মারাত্মক দুর্নীতি, সব বাতিল।